না,
আহা, কান্নাকাটি করে কোনো লাভ নেই, কান্নাকাটি করে কোনো লাভ নেই।
আপনি আপনি এগুলো করেন না
এখন আসল কাজটা শুরু করতে দাও। বাসর।
প্লিজ প্লিজ ছাড়ুন আমাকে, এগুলো করবেন না প্লিজ, আমাকে ছাড়ুন
আহা, দেখো, তোমার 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 শরিয়া মোতাবেক তোমাকে তো বাসর করতেই হবে।
না প্লিজ, এগুলো করবেন না প্লিজ, আমার সাথে এগুলো করবেন না।
আহ, কি সুন্দর, একেবারে আপেলের মতো টকটক করছে। তোমাকে দেখে তো মনেই হচ্ছে না তোমার আগে আমার একটা বিয়ে হয়েছিল। আহ,
শোনেন, আপনাকে একটা অনুরোধ করব,
বলো।
প্লিজ আপনি আমাকে কিছু করবেন না।
না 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 না, এটা বললে তো হবে না। আরে হিললে বিয়ে করেছো, বাসর না করলে তোমার ওই স্বামীর কাছে যখন ফিরে যাবে সেটা হালাল হবে না। তারপরে তোমার যে বাচ্চা কাচ্চা হবে সেটাও হালাল হবে না, শরিয়া তাই বলে। আচ্ছা, তুমি কাঁদছো কেন? আচ্ছা, তুমি একটা কথা বলো তো, এই তুমি যে তোমার স্বামীর কাছে ফিরে যেতে চাচ্ছ, তাহলে ওই স্বামীর সঙ্গে তুমি কেন গন্ডগোল করে তালাক নিলে বলো তো?
শুনবেন?
হুম।
তাহলে শুনুন, ছোট একটা ভুলের কারণে আজকে আমার এই পরিস্থিতির সম্মুখীন হতে হলো। ছোট ছোট কারণ, ছোট ছোট কারণে অনেক বড় বড় ঝামেলা হতো। কত কাজ পড়ে আছে, এদিকে আবার অফিস থেকে আসার সময় হয়ে গেল রে। আসছে। ও তুমি কি ব্যাপার, তোমাকে না বাজার আনতে বলেছিলাম, বাজার কোথায়? আর আমার ক্রিম আর ফেস ওয়াশটা কোথায়? দাও তো, বের করো।
আরে শোনো না, বাজার তো আমি প্রত্যেক দিনই নিয়ে আসি। সব সময় কি একটা মানুষের কাছে টাকা থাকে? আমি কি বাইরে গেলেই আমার কাছে টাকা চলে আসে নাকি?
বাহ, খুব ভালো কথা বললে। আমার বেলায় তোমার কাছে টাকা থাকে না, তাই না? বাবার ওষুধ আনতে হলে কি হয়, সাথে সাথে ওষুধটা ঘরে চলে আসে। আর ছোট ভাইয়ের পকেট খরচের কথা তো বলতেই হয় না, সুরসুর করে বের হয়ে যায়।
আচ্ছা শোনো শোনো, লক্ষ্মী শোনা, রাগ করে না, আমি কাল দুপুরের মধ্যে নিয়ে আসবো বলিনি? নিয়ে আসবো। এই একটু পানি খাও না, ঠান্ডা।
ঠান্ডা পানি,
ওটা কি ঠান্ডা পানি?
এই নাও পানি, ঠান্ডা পানি। আমার মাথাটা খাও তুমি।
শান্তি।
শুনছো,
বলো।
বড় আপু বিকেল বেলা আসবে, তুমি কিন্তু বাসায় থাকবে।
কেন কেন?
বড় আপু দাওয়াত দিতে আসবে, আপুর দেবরের বিয়ে না, তাই আমাদের বাসায় আসবে দাওয়াত দিতে।
শোনো, আমি বর্তমানে অফিস ফাঁকি দিতে পারবো না। অফিস যদি ফাঁকি দিই আবার চাকরিটাই থাকবে না। আর এমন তো না যে আমার আপন শালা সম্বন্ধীর বিয়ে, যেতেই হবে।
তোমার চক্ষু লজ্জা বলে কিছু আছে? দূর সম্পর্কের আত্মীয় মানে আমার বোনের দেবর আমাদের দাওয়াত দিয়েছে। আর তাছাড়া আমরা যদি না যাই, আমার বোনটা তো শ্বশুর বাড়িতে খোঁটা শুনবে।
শোনো, আমার একার আয়ের সংসার চলে, আমাকে অনেক হিসাব করে চলতে হয়। সামনে জমি জমা কিনবো, আর অনেক কাজ আছে, বাবা অসুস্থ আছে, বাবাকে হসপিটালে দেখাতে হবে সামনে মাসে, অনেক ঝামেলা আছে। এগুলো কেন বোঝো না তুমি?
বাহ, আমার বেলায় হিসাব একদম কড়াকড়ি। বাবাকে যখন হসপিটালে ডাক্তার দেখাতে নিতে হয় তখন তো আর আমার বলতে হয় না, হ্যাঁ বাবাকে হসপিটালে নিতে হবে। আর ছোট ভাইয়ের কথা আমি নাই বা বলি, ছোট ভাইয়ের পকেট খরচ তো সুরসুর করে বের হয়ে যায়, আর ওইটা তো আমাকে দেখানো ছাড়াই হয়ে যায়, এটা আমি বুঝি। হ্যাঁ, কিন্তু আমার বেলায় হচ্ছে তোমার সব সমস্যা।
দেখো, তোমার এই উগ্র মেজাজ আমার একেবারেই ভালো লাগে না। সব সময় এইরকম তুমি করো না আমার সাথে। পায়ে পা বা দিয়ে গায়ে গা বা দিয়ে ঝগড়া করা তুমি ছাড়বে না, না?
সজল, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, আমার ব্যাপারে যদি তুমি এখন থেকে কোনো অনীহা করো তাহলে কিন্তু আমি তোমাকে উচিত শিক্ষা দিব।
যাও, যা খুশি করো, যাও।
ঠিক আছে, এই যে আমি চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। এর একটা হেস্তনেস্ত না করে আমি মুখে আর দানা পানি নিব না, বলে দিলাম। সজল, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, আমার ব্যাপারে যদি তুমি এখন থেকে কোনো অনীহা করো তাহলে কিন্তু আমি তোমাকে উচিত শিক্ষা দিব, উচিত শিক্ষা দিব। থাকো তুমি তোমার সংসার নিয়ে।
হ্যাঁ, মনে রেখো, আর ফিরে এসো না, এটাই শেষ যাওয়া মনে করেই যাও।
তারপর তারপর কি হলো?
তারপর আর কি হবে, বাপ ভাইয়ের কাছে বানিয়ে বানিয়ে মিথ্যে কথাগুলো বললাম, তারা সবই বিশ্বাস করে নিল। আর এভাবে আমাদের দুজনের সংসারের রীতি হলো।
আচ্ছা, তুমি তোমার বাপ ভাইয়ের কাছে যে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বললে তোমার সংসারে অশান্তির কথা, তুমি এটা আগে বুঝতে পারোনি?
বুঝতে পারিনি, কিন্তু বাপের বাড়ি যাওয়ার পরেই আমার শিক্ষাটা হয়েছে।
আচ্ছা, ওই যে বাপের বাড়ি যাওয়ার পরে তোমার এই শিক্ষা হয়েছে, তাই না? এখন তোমার এই যে সজলকে আবার বিবাহ করার যে মনোবাসনা, সেটা আগ্রহটা কার, তোমার না সজলের?
সজল সবসময় আমার কাছ থেকে মুক্তি পেতে চেয়েছিল, কারণ একজন আদর্শ স্ত্রী হিসেবে আমি কখনোই আমার দায়িত্ব পালন করতে পারিনি। সব সময় ঝগড়াঝাটি, হিংসা বিদ্বেষ, কথা কাটাকাটি, এগুলো ছাড়া আমি সজলকে কিছুই দিতে পারিনি।
দেখো, তুমি যখন তোমার ভুল বুঝতেই পেরেছ তখন আর কান্নাকাটি করে লাভ নেই। শরিয়ার বিধান অনুযায়ী আমাদের যে বাসর করতেই হবে।
না,
আহা, কান্নাকাটি করে কোনো লাভ নেই, কান্নাকাটি করে কোনো লাভ নেই।
আপনি আপনি এগুলো করেন না
এখন আসল কাজটা শুরু করতে দাও। বাসর।
প্লিজ, প্লিজ ছাড়ুন আমাকে, এগুলো করবেন না প্লিজ, আমাকে ছাড়ুন।
আহা, দেখো, তোমার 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 শরিয়া মোতাবেক তোমাদের তো বাসর করতেই হবে।
না প্লিজ, এগুলো করবেন না প্লিজ, আমার সাথে এগুলো করবেন না প্লিজ, ছাড়ুন আমাকে, ছাড়ুন।
বাবা, বাবা, বাবা কোথায় গেলে? বাবা, বাবা এদিকে আসো।
কিরে কিরে মা, তোর স্বপ্নে কিছু দেখেছিস?
হ্যাঁ বাবা, অনেক অনেক খারাপ একটা স্বপ্ন দেখেছি। বাবা তুমি একটা কাজ করো, অটোওয়ালাকে ফোন দাও, আমি এক্ষুনি বাড়িতে যাব।
তুই এইমাত্র আসলি, খাওয়া দাওয়া না করে এখনই চলে যাবি?
বাবা আমি যা বলছি তুমি তাই করো, যাও তো অটো নিয়ে আসো, আমার এক্ষুনি বাসায় যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
আসলে ভুলটা আমারই ছিল, ছোটখাটো বিষয় নিয়ে এরকম করা আমার ঠিক হয়নি। আচ্ছা, আমার জীবনটাও যদি কোনো ভুলের কারণে এরকম স্বপ্নের মতো হয়ে যেত। না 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 না, কোনো ভুল করা যাবে না। আমি আমি এক্ষুনি বাড়ি যাব, আমি এক্ষুনি বাড়ি যাব।